শনি গ্রহ বক্রগতি দুই হাজার পঁচিশ, সময়টা জেনে রাখুন, তেরোই জুলাই থেকে আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ। এই সময়কালের মধ্যে শনি গ্রহ যে গতিতে চলছিল সেই গতিটা কিছুটা হলেও মন্থর হচ্ছে। তাই মকর রাশির যারা রয়েছেন আপনাদের জীবনে এটি শুভ না অশুভ, কতটা পরীক্ষার মধ্যে পড়তে চলেছেন বা কতটা সুযোগ আপনারা পাচ্ছেন, এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব। মকর রাশি আপনাদের রাশির অধিপতি এবং দ্বিতীয় ঘরের অধিপতি যোগকারক গ্রহ তৃতীয় ঘরে অবস্থান করে আছে। তথাপি শনি গ্রহের সাড়ে সাতের সময় কিছুটা হলেও আপনারা কিছুটা সমস্যা অনুভব করেছেন, কিন্তু এখন শনি গ্রহ আপনার রাশি এবং দ্বিতীয় ঘর ছেড়ে দিয়ে তৃতীয় ঘরে অবস্থান করে আছে, যার ফলে পূর্বে অনেকটা ক্ষেত্রে একটি চ্যালেঞ্জ নিয়ে আপনারা যে চলছিলেন সেটিকে আরও দৃঢ়ভাবে সেই কাজের মধ্যে আরও মনোযোগ রেখে আপনারা চ্যালেঞ্জগুলো নিতে পারবেন। অর্থাৎ একটু সময় আপনারা পেয়ে গেলেন। এই সময়টা যে পাচ্ছেন, যার ফলে নিজেকে সেই কাজের মধ্যে আপনি গুছিয়ে নিতে পারবেন, আপনার মধ্যে সেই ব্যক্তিত্বটা আরও ফুটে উঠবে, অর্থাৎ সেই কাজের মধ্যে আরও দক্ষতা বৃদ্ধি আপনাদের হচ্ছে। সেটা হতে পারে কোনো লেখাজোখার ক্ষেত্রে আপনি দক্ষ আছেন, বা কোনো শিল্পকলার ক্ষেত্রে আপনি দক্ষ রয়েছেন, বা কোনো রকম আর্ট ইত্যাদি ক্ষেত্রে আপনি দক্ষ রয়েছেন, সফটওয়্যার ইত্যাদি ক্ষেত্রে দক্ষ রয়েছেন, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে দক্ষ রয়েছেন। তাহলে এই সমস্ত কাজে আরও আপনার মধ্যে দক্ষতা বৃদ্ধি হচ্ছে, এই যে রেট্রোগ্রেড হচ্ছে। এবং যারা স্বাধীন কর্মে রয়েছেন সেই কর্মের মধ্যে আরও আপনি কিন্তু সময় পাচ্ছেন নিজেকে গুছিয়ে নেবার। এবং আপনারা যারা কোনো রকম এনজিও নিয়ে কাজ করছেন, কোনো রকম নিজে কিছু এনজিও করছেন, এই সমস্ত ক্ষেত্রে আরও কাজের ব্যাপকতার মধ্যে আপনারা আসতে চলেছেন। কিভাবে আরও নতুন নতুন কিছু করা যায় চিন্তাভাবনায়, কারণ আপনারা হেল্পফুল থাকেন অনেক সময়। এই যে এনজিও ইত্যাদি ক্ষেত্রে আপনারা কেউ কেউ মকর রাশি যদি যদি যুক্ত থাকেন, তাহলে আরও কীভাবে ডেভেলপ করা যায় এই চিন্তাভাবনাগুলো আপনার থাকবে। এবং সমস্ত কিছু ক্ষেত্রে সেটা কঠিন হতে পারে, কষ্টদায়ক কোনো রকম কর্ম হতে পারে, যাই হোক না কেন সেটা আন্তরিকভাবে নিয়ে আপনারা সেই কাজের মধ্যে লিপ্ত থাকবেন, যার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে এই যে আন্তরিকতা নিয়ে আপনারা করবেন, সমস্যা কাজ ক্ষেত্রে কিছু সমস্যা ছোট বড় থাকে, সহজে কিন্তু কোনো কাজে সফলতা আসে না। তাই যে সমস্যাগুলো যেগুলো আপনাকে সমস্যা সৃষ্টি করছিল সেটা কিন্তু আপনার কাছে সমস্যা বলে কিছু মনে হবে না। সেই কাজের মধ্যে এতটাই আপনি ইনভলভ থাকবেন মানসিকভাবে, আপনারা অনেক কিছু ক্ষেত্রে সেগুলোকে অ্যাকসেপ্ট করবেন। যেহেতু আপনারা হেল্পফুল থাকছেন, বিপরীত দিকে আপনারা অনেক ব্যক্তিকে সাহায্য করবেন, কারণ আপনার মানসিকতার মধ্যে একটি পরিবর্তন আসছে। পূর্বে যারা আপনারা মকর রাশির কোনো একটি সমস্যায় পড়েছিলেন, কারো কাছ থেকে হয়তো আপনি হেল্প পেয়েছিলেন, সেই বিষয়টা থেকে আপনি কিন্তু উতরে গিয়েছিলেন, যার ফলে সেই বিষয়টা কিন্তু আপনার মনের মধ্যে আছে।
আপনারাও কিন্তু অন্য ব্যক্তিকে হেল্প করবেন। এবং মকর রাশি এই যে এখন তৃতীয় ঘরে শনি গ্রহ অবস্থান করে আছে এবং retrograde হচ্ছে, অর্থাৎ ধীর গতিতে শনি গ্রহ আসছে, যার ফলে আপনারা যারা নিজের ক্যারিয়ার অর্থাৎ কম বয়সী রয়েছেন, কোনো কোথাও পড়াশোনা করছেন, সেই ক্ষেত্রে যথেষ্ট ধৈর্য আপনার বৃদ্ধি হবে। যে কোনো রকম কোনো উচ্চ শিক্ষাক্ষেত্রে রয়েছেন, রিসার্চ বলুন, যে কোনো ক্ষেত্রে কোনো সফটওয়্যার বা হার্ডওয়্যার ইত্যাদি ক্ষেত্রে আপনারা পড়াশোনা করছেন, যথেষ্ট আপনার মধ্যে ধৈর্য আসবে। এবং যদি আপনাদের পিতার সঙ্গে কোনো রকম আপনার সম্পর্ক খারাপ থাকে, সেই সম্পর্কের উন্নতি হচ্ছে। এবং যতটুকু আপনি করবেন সমস্ত কিছু কিন্তু নিজের চেষ্টায় করবেন, নিজের চেষ্টায় সেটা করতে পারবেন, কারোর সহযোগিতা কারোর হেল্প নয়। এতটাই আপনার মধ্যে আত্মবিশ্বাস আমরা দেখতে পাবো। এবং আপনার কথার মধ্যে গুছিয়ে কথা বলার প্রবণতা থাকবে, সবাইকে আপন করার মতো প্রবণতা থাকবে, আপনার দিকে আকর্ষণ করার মতো। এবং যেটুকু আপনি বলবেন সেটা আপনার অন্তরের কথা হতে পারে, কোনো রকম পিছনে একরকম কথা, সামনে একরকম কথা, এগুলো কিন্তু আপনার মধ্যে দেখতে পাবো না আমরা মকর রাশির আপনারা যারাই রয়েছেন। কারণ আপনার যোগকারক গ্রহ এই শনি গ্রহ, পূর্বে শনির সাড়ে সাতের মধ্যে ছিলেন। শনি গ্রহ এক একটি ঘরে দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকে। আমরা চাই তাড়াতাড়ি আমাদের জীবনে ফলাফল ঘটুক, এই কারণে কিছুটা আমরা এই শনি গ্রহের যখন সাড়ে সাতি, ঢাইয়া এই সমস্ত ক্ষেত্রে কিছু সমস্যা আমাদের সৃষ্টি করে। তাই এখন শনি গ্রহ যে অবস্থানে আছে, কিছুটা যেমন আপনাদের মধ্যে সুযোগ নিয়ে আসছে এবং কিছুটা আপনারা কিন্তু পরীক্ষার মধ্যে পড়বেন। অর্থাৎ কিছু কিছু যে সুযোগ আপনাকে দিয়েছে বা কিছু অপরচুনিটি পূর্বে আপনাকে দিয়েছে বা এখনও পেতে পারেন, এই যে retrograde হচ্ছে, কতটা আপনি সেটি নেওয়ার যোগ্য সেটিও কিন্তু শনি গ্রহ অর্থাৎ মহাকাল, সেটা কিন্তু পরীক্ষা আপনারা নিতে পারে। মকর রাশি আপনারা যারাই রয়েছেন, অন্যান্য গ্রহের অবস্থান থেকে আপনারা যথেষ্ট সাপোর্ট পাবেন। তাই নিজের কর্মের প্রতি যেহেতু আস্থা আপনার থাকবে, নিজের কর্মদক্ষতার প্রতি আপনি যথেষ্ট যত্নবান হবেন, তাই যে কোনো কাজের ক্ষেত্রে আপনি আন্তরিকতার সহিত সেই কাজ সম্পন্ন করতে পারবেন। অন্যান্য ব্যক্তিকে আপনার কাজের প্রতি আগ্রহ তৈরি করতে পারবেন, তারা আপনার কাজের কিন্তু বাহবা দেবে। যেমন হেল্পফুল থাকছেন, বিপরীত দিকে আপনিও কিন্তু অন্যান্য ব্যক্তির সহযোগিতা পাবেন। যে কোনো পরিস্থিতি আসুক না কেন, আমাদের জীবনে আপস অ্যান্ড ডাউন থাকে। যেমন মাসে প্রত্যেকটা দিন কিন্তু ভালো যায় না, ভালো খারাপ মিশিয়েই কিন্তু আমাদের জীবন। তাই সমস্যা তো থাকতেই পারে, ছোট বড় আপনি কোন ধরনের কর্ম করছেন। তবে একটি কথা বলে বলে রাখি, সমস্যা আপনারা কিন্তু সমাধান করতে পারবেন এবং সেটি অবশ্যই ধৈর্য সহকারে চিন্তা ভাবনা করে আপনারা নিজেদের সমস্যার সমাধান করবেন। যে ক্ষেত্রটা আপনাকে বিব্রত করছে, যেটা নিয়ে আপনি চিন্তিত রয়েছেন, সেই ক্ষেত্রটা একটি সঠিক পার্মানেন্ট কিভাবে সমাধান করা যায় সেই চিন্তাভাবনাটুকু যথেষ্ট আপনার মধ্যে থাকবে এবং নিজের ভালো কোনটা সেটা যথেষ্ট আপনারা বুঝতে পারবেন।
এবং সমস্ত কিছু ক্ষেত্রে নিজের দক্ষতা বলে নিজের আত্মবিশ্বাসে আপনারা করবেন, যার ফলে এই মকর রাশির আপনারা যারাই রয়েছেন কিছুটা হলেও আপনারা পরীক্ষার মধ্যে পড়তে পারেন, সুযোগ অবশ্যই পাবেন। নিজের মধ্যে ক্রিয়া শিল্পকলা যেগুলো আছে সেগুলো এই সময় আপনি প্রকাশিত করতে পারবেন। অনেক সময় আপনি সেগুলো নিজে মনে মনে করে, কেউ জানে না, নিজেই মনে মনে করতেন, নিজের মধ্যেই লিপ্ত রয়েছেন, নিজেই কিছু ক্ষেত্রে আনন্দ উপভোগ করছেন, নিজেই জিনিসটা দেখছেন। এখন সময় এসেছে জিনিসটা প্রকাশিত করার এবং আরও সেইটাকে আরও ডেভেলপ করা, কিভাবে আরও জনসমক্ষে আনা যায় বা ভালো কিছু করা যায়, সেটা যথেষ্ট আপনার মধ্যে থাকবে মকর রাশির যারা রয়েছেন। তাই এটি আপনাদের কাছে কিছুটা হলেও সুযোগ, কিছুটা হলেও পরীক্ষা বলা যেতে পারে। নিজেকে সেই পর্যায়ে গুছিয়ে তুলতে পারবেন। যে কোনো ক্ষেত্রে আমরা কোনো কিছু কর্মের মধ্যে যখন প্রবেশ করি, সেই ক্ষেত্রটা কতটা পারদর্শী, তাহলে সেই পথ আপনি অবলম্বন করতে পারবেন। তাই যারা নিজের ক্যারিয়ার নিয়ে চিন্তায় রয়েছেন, যে বিষয় নিয়ে রয়েছেন, সেই বিষয়ে আরও আপনি পারদর্শী হয়ে উঠছেন। এই যে আপনার তৃতীয় ঘরে শনি গ্রহ এই যে বক্রগতিতে আসছে, মকর রাশি যারা রয়েছেন, নতুন পথ কিন্তু আপনার সামনে খুলতে চলেছে। আপনারা যে কাজের মধ্যে নিয়োজিত রয়েছেন সেই কাজ হয়তো ভালো কিছু ডেভেলপ দেখতে পাচ্ছিলেন না, আপনি ভাবছিলেন যে কবে হবে, এরকম কাজের মধ্যে আমার ইচ্ছা আছে, আমি এই কাজের মধ্যে যথেষ্ট ইনভলভ, সেখানে হয়তো আমি অর্থ কম পাচ্ছি কিন্তু মানসিকভাবে আমি স্যাটিসফাই। তাই এরকম মনোভাবাপন্ন যারা নিয়ে চলছেন মকর রাশি, এবারে কিন্তু পথ খুলছে, অর্থাৎ মহাকাল আপনাদের জন্য কিন্তু রাস্তা খুলতে চলেছে, খুলে দিতে চলেছে এবং সেটি অবশ্যই আপনাদের জীবনে একটি ভালো পরিবর্তন হতে পারে, যেটা আপনাকে পরবর্তী জীবনে কিছু সেখানে স্টেবিলিটি আপনারা পর্যায়ে যেতে পারেন। অর্থাৎ সেই ক্ষেত্রটাকে অবলম্বন করে আপনি নিজেকে ক্যারিয়ার ডেভেলপ বলুন মানে বা নিজেকে সেই পর্যায়ে দেখতে চাইছেন, আপনারা কিন্তু পারবেন এই শনি গ্রহ বক্রগতিতে আসার ফলে মকর রাশির যারাই রয়েছেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে প্রত্যেকটা মাসের পুঙ্খানুপুঙ্খ আপনাদের কিছু আলোচনা করা হবে ভালো খারাপ বিষয়। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।